অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনি সামাজিকভাবে খুব ব্যস্ত থাকবেন। আপনি হয়তো নিজের পুরনো বন্ধুদের মনে করছেন। ওদের সঙ্গে দেখা করে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের কাজের উন্নতির জন্যেও খুব উৎসাহিত। আপনার ঘরেও খুশির পরিবেশ থাকবে।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে কাটানো মুহূর্তগুলি নিয়ে ভাবতে গিয়ে অনেক সময় কাটাবেন। সেই মুহূর্তে আপনার তাকে কাছে পেতে ইচ্ছে হতে পারে। এই ধরনের চিন্তা আপনাকে আপনার কাজের জগৎ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। তবে মনে রাখবেন যে এগুলি জীবনের অংশ মাত্র। যে যোগাযোগ একে অপরের সঙ্গে তৈরি করেছেন তাই বাঁচিয়ে রাখুন এবং যতক্ষণ একে অপরের সঙ্গে আছেন ততক্ষণ উপভোগ করুন।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি হয়তো আপনার অফিসের যে বিভাগে কাজ করেন সেখান থেকে অন্য বিভাগে যেতে আগ্রহী। আজ আপনি সেই সুযোগ পাবেন, তাই ভালোভাবে কাজ করে যান।
রাশি মেষ ফাইন্যান্স।
এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোনো নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন, কেননা আর্থিক মামলায় এটা ঘরের সবাইকে প্রভাবিত করতে পারে। নিজের বন্ধুর পরামর্শ অবহেলা করবেন না। যে কোনো ফয়সালা দুজনে মিলে নিন।
রাশি মেষ হেলথ।
আজ আপনি শরীর ও মনোবলের দ্বারা নিজের কু অভ্যাসগুলি থেকে মুক্ত হবার চেষ্টা করবেন আর কিছু নতুন করবেন। ধূম্রপান থেকে দূরে থাকুন আর তাজা জুস পান করবার অভ্যেস করুন। আপনি এই ইতিবাচক বা সদর্থক শক্তির নিজের শরীরকে ঠিক করতে ব্যবহার করুন। এতে আপনি আপনার মেজাজ ও প্রাণশক্তির মাত্রার মধ্যে অনেক পরিবর্তন দেখবেন। দিনের শেষে আপনার মন, শরীর ও আত্মা অনেক মজবুত হবে।
রাশি বৃষ ওভারভিউ।
আজ সাহিত্য পড়লে আপনি খুব লাভবান হবেন। হয়তো আপনি মনে করবেন যে আপনি যা কিছু পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল।
রাশি বৃষ রোম্যান্স।
দম্পতিরা দেখবেন যে আজ তারা একে অপরের সঙ্গ লাভ করে শান্তি এবং স্বস্তি পাচ্ছে ও তাদের বর্তমান সম্পর্ক নিয়েও তারা সন্তুষ্ট। এই দিনগুলি উপভোগ করুন, কারণ এগুলি বেশি দিনের নয়। আপনার কোনো প্রিয় রেস্তোরাঁয় গিয়ে মিষ্টিমুখ করুন এবং একসঙ্গে সময় কাটান।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনার কর্মজীবনে আজ কোনো উন্নতি হবে, এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোনো তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান, আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন। হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে। এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে।
রাশি বৃষ হেলথ।
যোগ আর ধ্যান নিয়মিত করার ফলে আপনার চেহারায় আবার হাসি ফিরে আসবে। যোগা করবার ফলে আপনি শুধু প্রাণশক্তিতে ভরপুর থাকবেন তাই নয়, আপনার ভেতরে আত্মবিশ্বাসও বাড়বে। যোগা করবার ফলে বাড়তি চিন্তাধারার উপর নিয়ন্ত্রণ থাকবে এবং রাগও কম হবে। খেয়াল রাখবেন, আপনি রোজ যোগা করুন যাতে আপনি প্রাণশক্তিতে ভরপুর থাকেন।
রাশি মিথুন ওভারভিউ।
আদালত সম্বন্ধিত বিষয়ে সিদ্ধান্ত আজ আপনার দিকে হতে পারে। সৌভাগ্যবশত সে উচ্চাধিকারী আজ আপনার সঙ্গ দেবে, যার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি রোম্যান্টিক সম্পর্কে যেতে চাইছেন। হতে পারে যে আপনি বহুদিন থেকে যে মানুষটির সঙ্গে এতদিন ধরে যুক্ত, আজ সেই মানুষকে আপনি সারা জীবনের জন্য পেতে চান। আপনার এই চিন্তাধারা আজ বাস্তবে রূপায়িত হবে এবং আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। কিন্তু নিজের হৃদয়ের কথা শুনুন এবং সব সময় মাটিতে পা রাখুন, কারণ আপনি সারা জীবনের প্রতিশ্রুতি দিতে চলেছেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনি হয়তো ঠিক পথে কাজ করার কথা ভাববেন। একই কাজের একঘেয়েমি ও ক্লান্তি আপনাকে অন্য কাজে যেতে বাধ্য করবে। তাই আজ অন্যান্য সব সম্ভাবনাগুলিকে পরখ করে দেখুন, তা আপনার নিজের পছন্দের বা পছন্দের বাইরেও যেতে পারে।
রাশি মিথুন ফাইন্যান্স।
যদি আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিনটি শুভ, কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন না। স্বল্প মেয়াদী বিনিয়োগ থেকে ভবিষ্যতে ভালো অর্থনৈতিক লাভ হবে।
রাশি মিথুন হেলথ।
আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্যে আপনি নতুন কোনো কাজ করবার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন। এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকারি জিনিসপত্র সাবধানে রাখবেন। আপনি যদি নিজের জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব দিয়ে সহজেই লোককে আকৃষ্ট করেন। আপনি দেখবেন যে আজ কোনো ব্যক্তিত্ববান মানুষের দিকে আপনার চোখ যাচ্ছে। আপনি এক্ষেত্রে মুক্ত। এই সময়গুলো বন্ধুদের সঙ্গে বাইরে গিয়ে কাটান এবং সামাজিক হওয়ার চেষ্টা করুন। আপনার হালকা ও মুগ্ধকর মেজাজ আপনাকে সকলের মধ্যে আলাদা করে দেবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি একটু সাবধান থাকুন। কেউ হয়তো আপনাকে এমন কোনো কাজের কথা বলবে সব আপনার কাজের বিরুদ্ধে। কোনো লোভনীয় বস্তু দ্বারা আকৃষ্ট না হয়ে পড়ে আপনার হৃদয় যা বলে তাই করুন। আপনিও অনেক দূর এগোবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজকে আপনার কোনো মূল্যবান জিনিস কিনতে ইচ্ছে হবে, হয়তো বা আপনি সোনা গয়নার কথা ভাবছেন বা অন্য কিছু মূল্যবান জিনিস। আপনি নিজেকে আজ ধরে রাখতে পারবেন না, কিন্তু এই ব্যাপারে শিওর থাকুন যে ব্যাংকের টাকা ভাঙবেন না। আপনি খুব বাস্তববাদী লোক, কিন্তু শৌখিন জিনিসও পছন্দ করেন।
রাশি কর্কট হেলথ।
হতে পারে আপনি আপনার পরিবারের লোকজনদের শরীরের ব্যাপারে বিব্রত বোধ করবেন। যদি আপনার আত্মীয় বয়স্ক না হন তো নতুন ধরনের কোনো পদ বানিয়ে খাওয়াতে পারেন। ওনার আপনার বানানো খাবার পছন্দ হবে, আর এতে আপনার কাজও সহজ হয়ে যাবে।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্তি পাবেন।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি আজ আপনার সম্পর্কের ওপর গুরুত্ব দিন এবং সেই সব লোকেদের কথা ভাববেন না যারা আপনার জন্য ঠিক সঙ্গী খুঁজে পেতে পারে। আপনার প্রবণতা হল রূপকথার প্রেমে বিশ্বাস করা। আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে সেই সব লোকেদের তুলনা করেন যারা আপনার কাছে নিখুঁত, তাহলে আপনার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। মনে রাখবেন, আমাদের মধ্যেও খুঁত আছে এবং আমরাও ভুল করি। বাস্তবে দেখা যাবে যে আপনার প্রয়োজন হলো একজন ভালো সঙ্গীর, কোনো কাল্পনিক চরিত্রের নয়।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে। তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না।
রাশি সিংহ ফাইন্যান্স।
যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন বাজে খাবার খাওয়া, কম এক্সারসাইজ বা ব্যায়াম আর নাবাচক চিন্তাধারার পরিণামী অসুখ। সবুজ তরিতরকারি, ফল ইত্যাদি খেতে ভুলবেন না, আর তার সাথে শর্করা জাতীয়, নোনতা আর চর্বি জাতীয় খাবার খাবেন না।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনি দেখতে পাবেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে।
প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে।
রাশি কন্যা রোম্যান্স।
আপনার সঙ্গী হয়তো আপনার কাছ থেকে বহু দূরে সরে আছে এবং এক্ষেত্রে শুধু আপনি অবহেলিত নন। যদিও আপনি এই সম্পর্কটির বিষয়ে সুখী, কিন্তু আপনি দেখেছেন যে আপনার সঙ্গী অত্যন্ত ব্যস্ত এবং আপনি নিজেকে অবহেলিত ভাবছেন। সময় নিয়ে আপনার সঙ্গীকে সমস্যার কথা জানান। আপনার সততা এবং উন্মুক্ততা আপনার সমস্যার সমাধান করবে। এই সামান্য সমস্যাগুল সময় খুব তাড়াতাড়ি কেটে যাবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি যদি ম্যানেজার হন তাহলে আজ আপনার কর্মীদের স্বীকৃতিসূচক কোনো কাজের পরিবেশ দিতে পারেন। এমন পরিবেশ তৈরি করুন যেখানে সকলে স্বাধীনভাবে চিন্তা করতে পারে, কাজ করতে পারে। আপনাকে আপনার প্রতিষ্ঠানের ভালো প্রতিভাকে খুঁজে বের করতে হবে।
রাশি কন্যা ফাইন্যান্স।
ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে, তাই এ সময় কোনো বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসার প্রলোভনে পা দেবেন না।
রাশি কন্যা হেলথ।
বহুদিন ধরে যেসব ব্যায়াম আপনি শিখছিলেন সেগুলোকে মনে করুন। নিজেকে কর্মক্ষম রাখার জন্যে আপনি আলাদা আলাদা উপায়ের খোঁজ করবেন, আর এরকম করার ফলে আপনার স্বাস্থ্যজনিত কোনো সমস্যা থাকবে না। চান তো আপনি বাইক চালান, সাঁতারে যান, ব্যাডমিন্টন বা ক্রিকেটই খেলুন। এসব কোনো কাজ করুন যাতে আপনার কায়িক পরিশ্রম হয় আর মনও বসে যায়।
রাশি তুলা ওভারভিউ।
আজ নিজেকে যে কোনো রকম ব্যাকুলতা থেকে বাঁচাবার জন্যে কারুর দ্বারা দেওয়া সূচনার সত্যতাকে অবশ্যই পরীক্ষা করে নিন। অযথা কোনো গুজব শুনে কোনো নির্ণয় নেবেন না। মনে রাখবেন যে আপনি সঠিক তথ্যের ওপরই কাজ করছেন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনার উচিত মন দিয়ে শোনা আপনার জীবনসঙ্গী ঠিক কি বলছে। হতে পারে সে হতাশায় ভুগছে এবং যা আপনাকে বোঝাতে চায়। কান ও হৃদয় দিয়ে উপলব্ধি করুন। আপনি যদি দেখেন যে আপনি বুঝেছেন এবং আপনি এ বিষয়ে যত্নবান, তাহলে আপনাদের সম্পর্ক আরও প্রস্ফুটিত হবে।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি লড়াই করার মুডে থাকবেন। আজ আপনার ধৈর্য এবং কাজ করার ক্ষমতা আপনার সব সমস্যাকে সরিয়ে দেবে। আপনি যে কোনোভাবেই আপনার প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে দিয়ে এগিয়ে যাবেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজকে আপনি এটা তো ভেবে নিয়েছেন যে কি করে আপনি যোজনা বানাবেন। যদি কোনো ভালো বিকল্প সামনে আসে তো আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং তাতেই পয়সা লাগান।
রাশি তুলা হেলথ।
আপনি কোনো খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক। এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। আপনাকে আরাম করতে হলে যোগ আর ধ্যানের অভ্যেস করা দরকার।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
খারাপ সময় আজ আপনার পরীক্ষা নেবে, কিন্তু আপনি চিন্তা করবেন না, আপনি বিজয় প্রাপ্ত করবেন। আজ সে যে মুশকিলই আসুক না কেন, আপনি সহজে প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজ আপনি যে কোনো সমস্যার সমাধান করার জন্য প্রস্তুত আছেন। এটা আপনার সাহস যা আপনাকে কখনো হারতে দেবে না। নিজের সাহস বজায় রাখুন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার সম্পর্কের কতগুলি প্রয়োজনীয় পরিবর্তন না করার জন্যে আপনিও আপনার সঙ্গীর মধ্যে সমস্যা সৃষ্টি হবে। নিজের দিকে তাকাতে ভয় পাবেন না, বরং দেখুন যে কি কারণে আপনি এরকম করেছেন। আত্মসমালোচনা যে কোনো সম্পর্কের একটা প্রয়োজনীয় অংশ। আপনার সঙ্গীর সঙ্গে কথা বলুন যদি সে সম্পর্কে আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট দেখে খুশি হবেন এবং যারা ব্যবসা বা চাকরিতে রয়েছেন তারাও দীর্ঘদিনের পরিশ্রমের ফলাফল আজ পাবেন। তাই আজ নিজেই নিজেকে বাহবা দিন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আপনার বাড়িকে নতুন করে বানাবার বা তার থেকেও ভালো নতুন বাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি নতুন জমিতে বিনিয়োগ করার কথা ভাবছেন, সেটা আপনার নিজের জন্য লাভদায়ক হতে পারে। আপনি আপনার সন্তান বা বাবা মায়ের ঘরের নবীকরণ করার কথা আজ ভাবতে পারেন। এরকম সম্পত্তিকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করার এই উপযুক্ত সময়, কারণ আপনার পছন্দ মতো জায়গা পাওয়ার সম্ভাবনা আছে।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনাকে রাস্তাঘাটে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সড়ক দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে খুব সতর্কতার সঙ্গে যাতায়াতের সমস্ত নিয়ম পালন করে রাস্তাঘাটে চলবেন, যাতে বিপদের সময় কেটে যায়। গতিকে নিয়ন্ত্রণে রেখে বাহন চালাবেন। সিট বেল্ট বা হেলমেটের যথাযথ ব্যবহার করবেন।
রাশি ধনু ওভারভিউ।
আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভেতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছের জন্য আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনার রোম্যান্টিক জীবনে পুনর্মিলনের সম্ভাবনা আছে। আপনার সঙ্গে দেখা হতে পারে বহু পুরনো কোনো প্রেমিক বা আপনি কাউকে প্রচণ্ড পছন্দ করতেন তার। এই সুযোগ একেবারেই হারাবেন না, কারণ প্রেমের আগুন আবার উজ্জ্বল হয়েও উঠতে পারে।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনার কর্মক্ষেত্রে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন, তবে সবসময় নিজের মূল লক্ষ্যের কথা মনে রাখবেন। আপনার নতুন পদ আপনাকে অনেক সুযোগ দেবে সম্মান লাভের ক্ষেত্রে।
রাশি ধনু ফাইন্যান্স।
সমস্ত কেনাকাটা বন্ধ করে নিজের ক্রেডিট কার্ডটি তুলে রাখুন। আপনি কিছু মূল্যবান জিনিস কিনতে চাইবেন যেটা আপনাকে আনন্দ দেবে, কিন্তু পরে সমস্যার সৃষ্টি করবে। তাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন।
রাশি ধনু হেলথ।
আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন। এতে আপনার মন শান্তি পাবে।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন। আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে নয়, একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে। আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে।
রাশি মকর রোম্যান্স।
আজ যদি আপনি কাউকে ইন্টারনেটে পান তাহলে হয়তো তাকে না দেখেই আপনি যত ইচ্ছে চ্যাট করতে পারেন যা আপনি চেয়েছিলেন। আজ সেই দিন যেদিন আপনি সেই ব্যক্তিটির সঙ্গে পরিচিত হবেন এবং পরিচয়টাও লাভদায়ক হবে।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার কাজের ক্ষেত্রে আজকের দিনটি খুবই শুভ। আপনি আপনার কর্মক্ষেত্রে ও সাময়িক জীবনে উন্নতির জন্য সব দরজা খোলা রাখবেন। তাই নিজের লক্ষ্য ও দুর্বল স্থানগুলিকে চিনুন এবং তারপর ভেবে দেখুন কিভাবে উন্নতি সম্ভব। আপনি দেখবেন যে আজ আপনার নেওয়া পদক্ষেপ আপনাকে বহুদিন সাহায্য করবে।
রাশি মকর ফাইন্যান্স।
আপনার রাজনীতিক যোগ্যতা এবং কঠিন পরিশ্রমে আপনার ভালো আয়ের সুযোগ হবে, যাতে আপনার বসের আপনার প্রতি ভালো ধারণা হয় এবং আপনার কঠিন পরিশ্রম করতে হবে, যেহেতু বসের নজর আপনার প্রতি আছে। আপনি মানুন আর না মানুন, আপনার সহকর্মীদের নজর আপনার কর্মকুশলতার প্রতি সারাক্ষণ থাকে। আপনি নিজের কাজের এইভাবেই উন্নতি করান আর সফলতা প্রাপ্ত হন।
রাশি মকর হেলথ।
আজ আপনার দাঁত সংক্রান্ত সমস্যা হতে পারে। মনে রাখবেন, একবার পরিষ্কার করলেই দাঁতের পরিচ্ছন্নতা আসে না। আপনি কিছু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করুন যাতে যন্ত্রণা থেকে আরাম পান এবং আপনার অবস্থা তাড়াতাড়ি শুধরে যায়।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্য খুবই শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহেও অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্যা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না।
রাশি কুম্ভ রোম্যান্স।
রোম্যান্সের ক্ষেত্রে আপনি অনুভব করবেন যে আজকের দিনটি যথেষ্ট রোম্যান্টিক। এটি সেই দিনগুলির মধ্যে একটি দিন যেদিন আপনি আপনার সঙ্গীর কাছ থেকে প্রেমের সেই স্তর আশা করতে পারেন যা আপনার আকাঙ্ক্ষিত।
দিনের শেষে আপনার মনে হবে যে এটি যদি রোজকার দিনের মতো হয় তবে অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনার কোনো ভালো এয়ারলাইন্সে কাজ করার স্বপ্ন পূরণ হবে। আপনি আজ কোনো ইন্টারভিউতে সাফল্য অর্জন করবেন এবং কর্মজীবনে এক ধাপ এগিয়ে যাবেন। আপনার সাফল্য নিয়ে আসবে স্বীকৃতি ও অর্থ।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আপনি যদি আজ কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে বেরোন তাহলে হয়তো আপনার সঙ্গে কোনো বিদেশি ব্যবসার চুক্তি হতে পারে। দুর্ভাগ্যবশত আপনার এই যাত্রার ফল হয়তো ততটা সুফলদায়ক হবে না যতটা আপনি আশা করেছিলেন। আপনি জানতেন যে এই প্রস্তাবের ফল কোনো না কোনো ক্ষেত্রে তেমন ফল দেবে না, তাই আপনি আপনার আশাকে অনেক বেশি গুরুত্ব হয়তো এই প্রস্তাব থেকে দেননি।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনার আগুন বা আগুন জাতীয় কোনো বস্তু থেকে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। কোনো রকম অঘটন থেকে বাঁচবার জন্য আপনার পক্ষে মঙ্গল হবে যে আপনি আগুন বা যে কোনো রকম উত্তপ্ত বস্তু থেকে দূরে থাকুন। আজ আপনাকে সব দিক থেকে সাবধান থাকতে হবে।
রাশি মীন ওভারভিউ।
আজ আপনার পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরা থাকবে এবং আপনি এর পুরো আনন্দ লাভ করবেন। নিজের পরিবারকে সঙ্গ দিন, কারণ যখন আপনার তাদের প্রয়োজন হবে তারা সব সময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে।
রাশি মীন রোম্যান্স।
যারা প্রতিশ্রুতিবদ্ধ কোনো সম্পর্কে আছেন তারা নিজেরা দেখবেন যে আজ আপনারা দুজনে একই জায়গায় আছেন। আজকের দিনটি স্বাভাবিক যাবে, কোনো বিশেষ ওঠাপড়া ছাড়াই সদর্থক আবেগ ও ভালোবাসার মধ্যে দিয়ে কাটবে। আপনার আজকের দিন উপভোগ করুন।
রাশি মীন ক্যারিয়ার।
আপনি যদি সম্প্রতি কোনো চাকরির প্রস্তাব পান তাহলে আপনাকে বুঝতে হবে যে কোন সিদ্ধান্ত নেবেন। আপনি যদি সবসময় নিজের কথাকেই গুরুত্ব দেন তাহলে ভুল হবে, যদিও শেষে আপনি ঠিক সিদ্ধান্তই নেবেন। মনে রাখবেন যে কখনো কখনো আমাদের লক্ষ্যপথ আবঝা বলে মনে হয়, তাই নতুন কিছু পরীক্ষা করুন।
রাশি মীন ফাইন্যান্স।
কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেবার আগে দুবার ভেবে দেখুন। কোনো বয়োজ্যেষ্ঠের পরামর্শ আপনার জন্য লাভজনক হবে। আপনি যদি কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চাইছেন তো এটা কিছুদিনের জন্য দেরি করানো ভালো এবং চরম সুযোগের জন্য অপেক্ষা করা দরকার।
রাশি মীন হেলথ।
শরীর সংক্রান্ত অসুবিধা যদি দেখা যায় আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো অসুখ নেই, কিন্তু এসব আপনার জীবনযাত্রায় বেশি দৌড়ঝাঁপের শুধুমাত্র একটা ফল। এই জন্যে জীবনযাত্রার ছন্দে কিছু পরিবর্তন আনা দরকার আর কিছু কিছু কাজে ব্যস্ত থাকুন। অলস হয়ে বসে থাকবেন না, তাহলে আপনার অসুবিধা বাড়তে থাকবে।